এই যে মমইনে আমাদের রুম, আমরা রুমে চলে এসেছি। ওয়াও, রুমটা অনেক বড়, বেশ বড়। এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রির সাথে এখানে একটা ওয়াশরুম।
ওয়াও, দোয়া,
এটা আমি। আচ্ছা, এখানে হচ্ছে শাওয়ারের পার্টটা আলাদা করা আছে। ওকে,
রুমটা অনেক বড়।
হ্যাঁ,
এখানে কি আছে? জায়নামাজ, এই যে জুতা গুলো এখানে আছে।
আচ্ছা, এখানে একটা সেফটি লকার আছে।
এখানে এই যে তোমার অর্নামেন্টস আনছো, রাখতে পারবো।
হ্যাঁ, আমি তো মমইনে অর্নামেন্টস নিয়েই ঘুরতে আসছি। তোমার টাকা পয়সা রাখতে পারবা।
চল চল।
হাই, এই যে এইটা আমার জরুরি জিনিস, আমার মেয়ের খাবারের জন্য এই হট ওয়াটার দরকার। সুন্দর না? বেডটাও সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর।
হুম হুম। এখানে আরেকটা জিনিস আছে, Swimming pool.
কি? ও ওয়াও, আচ্ছা, আমরা তো হচ্ছে থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে হচ্ছে সুইমিং পুলটা এই ফ্লোরেই।
একটু
বাহ, একদম সুন্দর ভিউ।
থার্ড ফ্লোরই সবকিছু।
হ্যাঁ, জিমনেশিয়াম, সুইমিং পুল সব থার্ড ফ্লোরেই, খুবই সুন্দর।
ওই বাচ্চাদের রাইডটা ওখানে আছে, জুম করে নাও।
ও হ্যাঁ, জি মাম্মা বলো।
আমার দেখি
তোমার দেখেই হাসি পাচ্ছে কেন? তোমার পছন্দ হয়েছে রুম?
সুন্দর।
রুমটা অনেক সুন্দর। Thank you. বাবাকে একটা thank you বলে দাও।
বলবো নাইলে কি করবো?
আসলেই সুন্দর রুমটা। ওমা, তারা শুয়েও পড়েছে, বাহ।